এতটুকু বড় গরু আমি আমার লাইফে আসলে দেখিনি।
গরুটাও ঈশা খাঁর মতনই দাফাটি।
বারো লক্ষ টাকা চাচ্ছি।
দেশের বিভিন্ন এলাকায় কোরবানির পশুর নামকরণ মিডিয়া জগতের তারকাদের নামে দেখা যায়। তবে নেত্রকোনার কৃষক মোহাম্মদ শামসুল আলম খায়রুল তার ষাঁড়ের নাম রেখেছেন বাংলার প্রতিবাদী শাসক ঈশা খাঁর নামে। বলবান ও তেজি স্বভাবের হওয়ায় সবার নজর কাড়ে বিশাল দেহি এই গরুটি। স্বভাবের সঙ্গে মিল রেখে মালিক গরুটির নাম রাখেন ঈশা খাঁ। প্রায় ত্রিশ মাস ধরে ঈশা খাঁর সঙ্গে ভালোবাসার বন্ধনে আবদ্ধ খায়রুল ও তার পরিবার। আট ফুট উচ্চতা ও পাঁচ ফুট প্রস্থের গরুটির ওজন প্রায় দেড় টন। বিশালদেহী গরুটি দেখতে ও দরদাম করতে আসেন স্থানীয় লোকজন।
এরম গরু আমার এলাকাত করে আমার যতটুকু বয়স হয়েছে এই বয়সে আমি দেখছি না, এই আমি প্রথম দেখলাম। আমরা আগে শুনছি যে ঈশা খাঁ বড় একজন বাংলার বারো ভুইয়ার এক ভুইয়া আছেন, বড় শক্তিশালী লোক ছিল ঈশা খাঁ। হ্যাঁ, এইটার নামে করণে গিয়া তার নামটা হয়েছে, যার ফলে গরুটাও ঈশা খাঁর মতনই দাফাটি।
দুই তিন দিন আগে উনি বলতেছে যে আমার গরুটার ওজন কত হবে, তখন বলতেছি যে আমি তো এই গরুর আইডিয়া কোনো কোনো কখনো করতে পারবো না, আর এতটুকু বড় গরু আমি আমার লাইফে আসলে দেখি নাই।
ওর মা সহ ক্রয় করা হয়েছিল, তখন তার এক সপ্তাহ বয়স। এক সপ্তাহ থেকে আমাদের সাথেই সামনে কোরবানি ঈদ বিক্রি করার চিন্তা ভাবনা ইনশাল্লাহ। তো বিক্রি করতেছি, বিক্রি করতে হবে মাস্ট বি, তাই খুব খারাপ লাগছে আর কি।
ভীষণ শক্তিশালী আর রাগী হওয়ার কারণে গরুটিকে বাজারে নেওয়া যাচ্ছে না। বাড়িতেই বিভিন্ন ক্রেতা আসছে, আশানুরূপ দাম পেলে বিক্রি করবেন বলে জানান খায়রুল।
বাছুরটা অবশ্য রাখার মতো পরিস্থিতি আমার ছিল না, না খাওয়াইয়া কিছুদিন রাখছি, বা দেখা যায় বাছুরটা বড় হইতাছে। তখন আমি আস্তে আস্তে চিন্তা করলাম বাছুরটার দিকে আমি খেয়াল নিলাম, খেয়াল নিয়ে গা বাছুরটারে কিছু কিছু খাবার খাওয়াইতেছি আর সে বড় হইতেছে। ঈশা খাঁর যে তার যে একটা প্রতিবাদী ভাব ছিল, এই ভাবটা আমার গরুটার ভিতরে আছে। পঁচিশ তিরিশ মন হবে আর কি, প্রায় এক হাজার বা এগারোশো কেজি মতো হবে। আমি প্রায় তিরিশ মাস যাবত পালতেছি। খড়, ভুট্টা, ধানের খড়, ফল ফলান্তির মধ্যে কাঁঠাল, কলা। বারো লক্ষ টাকা চাচ্ছি।
কৃষক শামসুল আলম খায়রুল নেত্রকোনা সদরের কাইলাটি গ্রামের বাসিন্দা। সময় সংবাদ, নেত্রকোনা।